আমরা সাধারণত ডাটাই মোটরের পিনিয়াম সেট লাগানোর সময় যেই ভুলটি করে থাকি, নতুন একটা পিনিয়াম সেট প্যাকেট খুলে সাথে গ্রিস লাগিয়ে মোটরে লাগিয়ে ফেলি। তো এভাবে লাগানোর সঠিক নিয়ম না। নতুন পিনিয়াম সেটের ভিতর যেই বেয়ারিং চব্বিশ দাঁত থাকে ওইগুলো ফেলে দিয়ে নতুন করে বেয়ারিং চব্বিশ দাঁত সেট করলে আপনার এই মোটরটা অনেক দিন পর্যন্ত টিকবে। আর নতুন সেটটা ফিটিং করলে এক সপ্তাহের ভিতর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। স্ক্রিনে যেভাবে দেখতেছেন ওইভাবে ফিটিং করবেন। কিছু টাকা বেশি লাগলেও আপনার জিনিসটা ভালো হবে, অনেক দিন চালাইতে পারবেন। বেয়ারিংটা ভালো মানের লাগাইতে চেষ্টা করবেন। প্রিমিয়াম সেটের সাথে যে চব্বিশ দাঁত বেয়ারিং থাকে ওইগুলার মান খুবই খারাপ হয়, ওরা শুধু সেটটা বিক্রি করে। প্রিমিয়াম সেট সাধারণত দুই রকম হয়ে থাকে, একটা নাট সিস্টেম, একটা লক সিস্টেম। লক সিস্টেমটা কোনো সমস্যা নেই, তবে নাট সিস্টেমটা নাটের উপরে সুপার গ্লু লাগিয়ে দিবেন। লকগুলাইন চাইলে পুরানো লকগুলাইন ইউজ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওতে যেরকম দেখতেছেন এভাবেই ফিটিং করবেন। নাটগুলো ভালো করে টাইট দিবেন যাতে মোটর চালানোর সময় নাটগুলো না খুলে যায়। প্রত্যেকটি নাটের গোড়ায় সুপার গ্লু দিয়ে দিবেন। কিছুটা বালি দিয়ে দেওয়া যাচ্ছে। বালি দিলে সুপার গ্লুটা ভালো স্ট্রং হয়।